রাত্রেবেলা বরকে দেখলাম ইউটিউবে বিটের উপকারিতা দেখছে। ও মা, সকালবেলা এক কেজি বিট নিয়ে হাজির। আমাকে বলল বাচ্চাদেরকে খাওয়াবে, অনেক উপকার আছে। কিন্তু খাওয়াবো কি করে? গাজরটা যেমন ভালোবেসে খায়, বিটটা তো দেখলেই দৌড়ে পালায়। একদিন তরকারিতে দিয়েছিলাম, এ ওর পাতে ছোড়াছুড়ি শুরু করলো। তারপর দুটো বিট দিয়ে এই রেসিপিটা বানিয়েছিলাম, দিব্যি সেল হয়ে গেল। প্রথমে এক কাপ ছোলার ডাল, এক কাপ চাল ভালো করে ধুয়ে কড়াইতে একটু নেড়ে শুকনো করে নিতে হবে। তারপর মিক্সিতে গুঁড়ো করে আবার ওই কড়াইতে এক চামচ করে জিরে, পাঁচ ফোড়ন মৌরি, অল্প গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা একসাথে সব নেড়ে চেড়ে এটাও মিক্সিতে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নিতে হবে। এবার বিটগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এইভাবে গ্রেট করে নিতে হবে। সাথে একটা সেদ্ধ আলু গ্রেট করে ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, তৈরি করে রাখা ওই গুঁড়ো মশলা আর চাল ডালের গুঁড়োটা একসাথে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তারপর ছোট ছোট বলের মতো করে দু হাত দিয়ে চেপে একটু চ্যাপটা শেপ দিয়ে প্যানের মধ্যে কিছুটা সাদা তেল আর এক চামচ বাটার বা ঘি দিয়ে বানিয়ে রাখা বিটের বলগুলো একে একে দিয়ে দিতে হবে। লো ফ্লেমে এপিট ওপিট উল্টে ভেজে নিলেই রেডি হয়ে গেল বিটের এই মুখরোচক রেসিপি। বিট হোক কিংবা গাজর, সমস্যাটা সেখানে নয়।
খাবার।
খাবারটা যদি মুখরোচক হয় তাহলেই সব সমস্যার সমাধান।